Hey guys, welcome back my YouTube channel. Guys, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব যারা এড সমস্যায় ভুগতেছেন, অর্থাৎ যারা ম্যাচ খেলার পরে আপনাদের ওখানে এড শো করতে পারছেন না, আপনারা এড দেখে এক্সট্রা কয়েন ইনকাম করতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকে এই ভিডিওটা অনেক অনেক স্পেশালি। তো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস, ভিডিওটি শুরু করার আগে এখন একটি লাইক করে দেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। গাইস, এড সমস্যা এটা কিন্তু সাধারণত সকলের ক্ষেত্রেই হয়ে থাকে। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি তিনটা ট্রিক্স দেবো। এই তিনটা ট্রিক্স অ্যাপ্লাই করে আপনারা কিন্তু আপনাদের ডিএলএস আইডির এড সমস্যাকে সমাধান করতে পারেন। ট্রিক্স নাম্বার 1, সেটি হলো আপনি চলে যাবেন আপনার ডিএলএস আইডির সেটিংসের, সেখানে গিয়ে দেখবেন আপনার ওখানে অ্যাড নামের যেই অপশনটি সেটা কি অফ করা আছে নাকি অন করা আছে। যদি অফ করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি অন করে দেবেন, আর যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনি সেখানে কিছু করবেন না, অন করাই থাকবে। ট্রিক্স নাম্বার 2, সেটি হলো আপনি গেম প্লে করার আগে একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। সেটি হলো সুপার ভিপিএন অথবা 111, এই যে একটা ভিপিএন রয়েছে, এই ভিপিএনটাও কিন্তু অনেক ভালো সার্ভিস দিয়ে থাকে, এটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। আর গাইস, আপনারা বলতে পারেন ভিপিএন ইউজ করে কি হবে। গাইস, আমি কিন্তু একবারে অ্যাড সমস্যায় পড়ছিলাম, তখন কিন্তু আমি ভিপিএন ইউজ করার পরে কিন্তু আমি সেই অ্যাড সমস্যা থেকে সমাধান পাইছিলাম। সেক্ষেত্রে আপনাদেরকে বলতেছি আপনারা ভিপিএন ইউজ করতে পারেন। ট্রিক্স নাম্বার 3, সেটি হলো ট্রিক্স নাম্বার 1 এবং ট্রিক্স নাম্বার 2-তে আপনাদেরকে যে সকল বিষয় আমি অ্যাপ্লাই করতে বলছি, এই সকল বিষয় আপনারা অ্যাপ্লাই করার পরও যদি কোনো কাজ না হয়, এর সমস্যার সমাধান না হয়, তাহলে কিন্তু আপনারা ট্রিক্স নাম্বার 3-র কাজটি করবেন। ট্রিক্স নাম্বার 3-র কাজটি হলো সেটি আপনাদের আইডিটি জিমেলের সাথে কানেক্ট করা অবস্থায় আপনারা আপনাদের ডিএলএস গেমটি ডিলিট করে দেবেন। ডিলিট করা দিয়ে আবার এটাকে ইনস্টল করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এর সমস্যার সমাধানটা হয়ে যেতে পারে। আর গাইজ, এটা করার ক্ষেত্রে কিন্তু আপনারা খুব খুব সাবধান থাকবেন যাতে আপনাদের ডিএলএস আইডিটি হারাতে না হয়। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনকার মতন আল্লাহ হাফেজ। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন।